আজকের দিনে দাঁড়িয়ে গৌর গোপাল দাসকে চেনেন না এমন মানুষের সংখ্যা খুবই কম। অল্প বয়সী ছেলেমেয়েদের থেকে শুরু করে বয়স্ক মানুষদের কাছেও তিনি বেশ জনপ্রিয়। সবসময় মুখে হাসি, কঠিন সমস্যাকে উদাহরণ দিয়ে বুঝিয়ে সহজ করে দেওয়া এবং হাসির ছলে সেই সমস্যাগুলোর সমাধান বলে দেওয়া গৌর গোপাল দাসকে অন্যান্য মোটিভেশনাল স্পিকারের থেকে অনেকটা আলাদা করে রাখে। এই কারণেই তার কাছে জীবনের কঠিন কঠিন সমস্যার সমাধান জানতে ছুটে আসেন জন আব্রাহাম থেকে ধর্মেন্দ্রর মতো জনপ্রিয় সেলিব্রিটিরা। কিন্তু এই মানুষটাই যখন লক্ষ লক্ষ টাকার মাইনে চাকরি ছেড়ে সন্ন্যাসী হবেন এই সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন তার পরিবারের লোকেরা তার সেই সিদ্ধান্তে রাজি হননি। তারা ভেবেছিলেন ছেলেটার মাথা হয়তো খারাপ হয়ে গিয়েছে। এমনকি তার বাবা তার সঙ্গে দু বছর কোনো কথাই বলেনি। তাই আজকে আপনারা যে মানুষটাকে দেখছেন সবসময় তার মুখে হাসি, সেই মানুষটাকেও কিন্তু একটা সময় কষ্ট পেতে হয়েছিল। চলুন আজকের এই ভিডিওতে আমরা গৌর গোপাল দাসের জীবনের গল্প সম্পর্কে জানি। গৌর গোপাল দাস কুড়ি ডিসেম্বর উনিশশো তিয়াত্তর সালে মহারাষ্ট্রের পুনেতে জন্মগ্রহণ করেন। ছেলেবেলা থেকে তার মনে শুধুমাত্র একটাই প্রশ্ন আসত, জীবনের আসল উদ্দেশ্য কী? এই প্রশ্নই তাকে শুধু ভাবাতো। তাই আর পাঁচটা ছেলেরা যখন মাঠে খেলা করত, তখন তিনি মাঠের একধারে বসে আকাশের দিকে তাকিয়ে শুধুমাত্র এটাই ভাবতেন, আমরা ঠিক কী কারণে এই পৃথিবীতে এসেছি। এই একই প্রশ্ন যখন সে তার পরিবারের লোকেদের কাছে করেন, তখন তারা তাকে বুঝিয়েছিল ভালো করে পড়াশোনা করে একটা বড় চাকরি পেয়ে নিজের পায়ে দাঁড়ানোই আমাদের জীবনের উদ্দেশ্য। পরিবারের এই কথাটা বিশ্বাস করে সে পড়াশোনায় মন দেন। খেলাধুলায় তিনি ভালো না হলেও পড়াশোনায় তিনি খুবই ভালো ছিলেন। তিনি তার স্কুলে ফার্স্ট হতেন। কিন্তু তার মনে যখনই সেই একই প্রশ্ন আসত, তখনই সে তার পরিবারের ওই বলা কথাটা মনে করতেন। এইভাবেই তিনি তার স্কুল জীবন শেষ করে পুনের কুসরো ওয়াদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করেন এবং কলেজ অফ ইঞ্জিনিয়ারিং পুনে থেকে তিনি তার পরবর্তী ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি যোগ দেন মোটা মাইনের এক চাকরিতে। মাসে মাসে মোটা মাইনে, বোনাস, প্রমোশন এবং চাকরির নিরাপত্তা আর পাঁচটা ছেলে মেয়েদের কাছে যেটা একটা স্বপ্ন। আর যদি সেই কোম্পানিটি হয় এইচপির মতো একটা নামকরা কোম্পানি। হ্যাঁ, ঠিকই শুনছেন, গৌর গোপাল দাস এইচপির মতো একটা বড় কোম্পানিতে চাকরি পান। কিন্তু তিনি এই দশটা পাঁচটার চাকরি করতে করতে হাঁপিয়ে উঠেছিলেন। ভেতর থেকে তিনি কিছুতেই শান্তি পাচ্ছিলেন না। ছোটবেলায় সেই প্রশ্নগুলো আবার তার মাথায় আসতে শুরু করে, আর তখন সে অনুভব করে শুধুমাত্র টাকা ইনকাম করা বা একটা বড় চাকরি পাওয়া কখনোই জীবনের মূল উদ্দেশ্য হতে পারে না।
তখনও কিন্তু তিনি সন্ন্যাসী হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন না। তিনি শুধু ভেবেছিলেন সমাজে একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে হবে, আর যেটা কখনোই একটা সময় বাঁধা চাকরি করে করা সম্ভব নয়। তাই তিনি চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। এই রকম একটা ভালো চাকরি ছাড়ার জন্য তার বাবা মা রাজি হয়েছিলেন না এবং তারা ভেবেছিলেন ছেলের মাথা হয়তো খারাপ হয়ে গিয়েছে। গৌর গোপাল দাসকে অনেকভাবে তার পরিবারের লোকেরা বোঝানোর চেষ্টা করলেও তিনি কারোর কথা শোনেননি এবং উনিশশো ছিয়ানব্বই সালে তিনি কোম্পানি ছেড়ে দেন এবং ধর্মীয় জীবন শুরু করার জন্য রাধানাথ স্বামীর কাছ থেকে দীক্ষা নেন এবং তিনি ইসকনে ইন্ডিয়ার পুরনো দিনের ইতিহাস সম্পর্কে পড়াশোনা শুরু করেন। সেই সঙ্গেই তিনি বিভিন্ন জায়গায় ধর্মীয় কথার জন্য যেতেন। মজার ছলে কঠিন কথা সুন্দরভাবে মানুষদের বুঝিয়ে দেওয়ার এক অদ্ভুত ক্ষমতা ছিল তার। তাই তিনি খুব কম সময়ের মধ্যেই সবার কাছে জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি বলেন, কোনো কাজ করার আগে আমরা ভাবতে শুরু করি লোকে কি বলবে বা লোকে কি ভাববে, আর অনেকেই এই লোকে কি বলবে বা ভাববে এটা ভেবেই সেই কাজটা শুরুই করেন না। এটা করলে চলবে না, লোকেদের তোয়াক্কা না করেই নিজে থেকেই সেই কাজটা শুরু করে দিতে হবে। সাফল্য পেলে দেখবেন সেই মানুষগুলোই আপনার পিঠ চাপড়ে দিচ্ছে। এই রকম মোটিভেশনাল কথা বলে তিনি প্রত্যেক দিন কয়েক লক্ষ মানুষকে মোটিভেট করে চলেছেন। যাদের সেলফ কনফিডেন্স সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছে তাদেরকে আবার নতুনভাবে জীবনে শুরু করার সাহস যোগাচ্ছেন গৌর গোপাল দাস। এই কারণেই দেশে এবং বিদেশে তিনি এতটা জনপ্রিয়। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।